কি ডায় দেখলে
আসসালামু আলাইকুম। নেবো
ওয়ালাইকুম সালাম। আমি তো বাজারে ঢাকা পাঁচ সাতটা গরু কোরবানি দিছি, তা আমি চাইছি যে গরিব দুঃখী, হ্যাঁ আমি দেশে যাইয়া একটা কোরবানি দেবো, ভালো চাই আমার একটা ধরো পাঁচ সাত লাখ টাকা একটা গরু কিনতে চাই আমি জনগণের খাওয়ার জন্য, গরিব দুঃখী।
अच्छा।
নেবো আছেন কেমন?
আজ তো ভালোই।
দেই না দেশ গায়ে কি আর না
আমও ঢাকা শহর চাইলাম যে দেশ গায়ে একটা কুরবানি দেবো, ঢাকা শহর তো পাঁচ ছটা কুরবানি দিছি, হ্যাঁ তাই এখন দেশ গায়ে একটা বড় চাইয়া একটা উষ্টপুষ্ট বলদ দেখিয়া একটা কুরবানি দেবো। এখন একটা তুই বলদ পাওয়া যাইবে এভাবে দেখাচ্ছে, এখন একটা বলদ কিনতে যাবো আর কি।
এখন মেলা আছেন কমবে আরে যাইবেন গরু কানতে
জি একটা বড় চাইয়া আছে, এভাবে পাওয়া যাবে?
নেবো কি কম আমেরে আড়ে গাড়ে এখন আর গরু পাওয়া যায় না।
কোথায় পাওয়া যাইবে বেলে একটা উষ্টপুষ্ট গরু?
আপনি আইছেন কুরবানি দেবেন না?
হ্যাঁ কুরবানি দেবো বড় চাই একটা।
আড়ের গরুতে নানা রকম নানা জায়গায় দিল গিয়া দেশি মানে খাওয়াইবেন, কুরবানি দেবেন, ভালো গরু কিনে দেবো মানে আড়ে যাওয়া লাগবে না। শোনো, মোর এই দক্ষিণ অঞ্চলে তার নাম আছে, এই দক্ষিণ অঞ্চলে মোর নিচে কোনো দালাল নাই, বুঝছো?
No, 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 no.
তোমার আমি ব্যবস্থা করতে আছি, তুমি আমার লাগে আও ভাই। তোমার তুমি এ না গো, তো মুই একটু জরুরি ক্যামেরা দিয়ে
আচ্ছা তাই
ধরে একটা কাম হরি, দুদুরে ফোন দি, দুদুরে ফোন দিয়ে পার্টি একটা পাইছি। হ্যাঁ, দেখি এইটা যদি বিয়ে পারি তো এইবার মুখ ঈদ নাম লইয়া জমজমাট কাটিয়ে দিবি, আর অসুবিধা হবে না।
अच्छा, ठीक है।
হ্যালো দুদু,
হ্যালো, হ্যাঁ কি ক?
কই? এমে একটা ই পাইছি, প্লেয়ার পাইছি, ভালো পাপি পাইছি, আরে ডাকাত যাইছে, কুরবানি দেবে বড় গরু বিরসা, আরে মেলা হরছেলে। হুম, মুই পাম্পটি দিয়া ফিরেইছি। আমি একটা কাম করেন, ওই একটা গরুর ব্যবস্থা করেন, ভালো একটা ভালো গরুর ব্যবস্থা করেন। হুম, টাকা পয়সা বিষয় না, বুঝছেন, টাকা পয়সা কোনো বিষয় না। আর বললাম
এত লাগে প্রসাব করতে দেরি।
আরে কি ওর প্রস্রাব কষ হয়ে গেছে নামে।
তোমার আতালে লই আইছি, আতালে ভাইয়া আপনি আতালে দিয়ে আপনার গরু দেবো, আকালে খাঁটি গরু।
এলে অরিজিনাল গরু, দেশি গরু। হ্যাঁ, এখনো ফিট খাবার না খাওয়ান না কিছু না। হ্যাঁ, ঘাস, দেশি ঘাস, লতা পাতা খাইয়ে বড় হইছে।
अच्छा ठीक है।
এখন ভাই চাইছেন কত?
হ্যাঁ ভাই, দাম তো বেশি চাই নাই, চার লাখ টাকা চাইছি।
তাহলে গরুটা বললে নিতাম, নিয়ে কোনো
এখন আপনি কোন কত চলে?
দামটা একটু বেশি হয়ে গেলে না,
বেশি হয় না, অরিজিনাল দেশি ভালো গরু পাইতে হইলে চার লাখ টাকাই লাগবে।
সাড়ে তিন লাখ দিব মানে দেখেন।
আচ্ছা দেখতে লই, আরো পার্টি আছে, বুঝছে লই।
তিনে দেওয়া যাবে না। আর ঘাস খাওয়াই আর ফিট খাবার খাওয়াই না আমি।
সাড়ে তিন লাখে পারবেন না? আপনি কত টার্গেট কন দেই তাহলে?
তুমি পাঁচ হাজার ঠাকুম দিয়ে
মুরব্বী দাঁত পড়ছে না ফালাইছে
ছয়টা পর
ছয়টা। ব্যাটসম্যান কত হইল শুনলাম তো, কত হইল ব্যাটসম্যান?
তো চাই চাইছি আর কি,
কমায় না
কইছে তো দুই চার জন।
কইছে তা আটা দাম কই গেছে, এরা কি নেবে?
अच्छा
আর সাত তিন লাখ সাদি।
না না, হ্যাঁ হইবে না, সাড়ে তিনে কাম হইবে না।
হ্যাঁ
ভাই এদিকে ভাই একটু কুরবানি তো দেবো, একটু ছোট মোটো একটু যদি হয় একটু এই দেখ
ছোট মোটো নেবে
ছোট মোটো ভাই।
বুঝছি, আমের কি জিনিস লাগবে আমি বুঝছি।
अच्छा।
না ভাই, এইটা খাই না আমের।
এসি একটু কুরবানি দেবো তো, একটু ছোট মোটো গরু হইলে যথেষ্ট।
ও এর চেয়েও ছোট ছোট নেবেন, এর চেয়েও ছোট লাগবে।
একটু ছোট দেশে, হ্যাঁ একটু ছোট দেশ, একটু ছোট দেশ।
যাক অসুবিধা নাই, বুঝছি আমার কি লাগবে বুঝছি। আমি চিন্তা না নেবো আমরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেমন আছে?
এই তো আল্লাহ রাখছে ভালো।
ওই বাইরে লই আইছি, বাইরে লই আইছি, ছাগল কিনবে।
ও ছাগল কেন দেন দিয়ে এইটা বেচার আছে
তা কষ্ট আইছে
দাদু, নেবেন?
ছাগল তো ভালো।
হ্যাঁ, হেরম দাম কমু।
আপনি লোক কি আপনি লোক কি বিআই বিআই খেলাই নিমু না, নাইলে বাইরে লই গেছি বড় বাইরে বোঝেন না কষ্ট।
দেখেন এই এককালে আমার পাড়া আমি দেখেন বিশ হাজার দিয়ে টাকা দেবেন, যদি নেন তাহলে নেন।
কত?
ভাই বিশ হাজার।
তো ঠিক আছে। কি এটা পছন্দ হয়?
দেখেন ভাই।
ও মাপ চাই আপনি দাঁড় হনেন, আপনার কি লাগবে আমি বুঝছি। আপনি একটা কাম করেন, ইন্ডিয়া আত্মে আত্মে সাপ বিড়ারে যান, যাই দেখেন লাশ আলাদারে পান নাই, হাতে কোনো একটা মুড়ো কিনিয়া নিরিবিলি বাড়ি চলিয়ে যান। যাই।